আমরা বাংলাদেশে অর্থনীতি এটা একটি অন্যতম বাংলাদেশের প্রধান ইয়ে হওয়া উচিত। তো সেই জায়গায় আমরা বিএনপি আসলে অর্থনীতি ব্যাংক বিভাগ দিকে নজর আসলে আমরা দেখতেছি খুবই, এদিকে আরো অনেক কাজ করতে হবে, এদিকে এটাকে গুরুত্ব দিতে হবে। কারণ একটা অর্থনীতি উপর নির্ভর ব্যাংক বিমা। ব্যাংক বিমা যদি দেশের শক্তিশালী না হয় আপনার সব কিছু দুর্বল থাকবে, আপনি যত চেষ্টাই করেন। কিন্তু এই যে ব্যাংক বিমা কি হচ্ছে, কারা কি করতেছে, কিভাবে লুটপাট হচ্ছে, শুধু এগুলো আমরা গল্প শুনি, কিন্তু এগুলো কি আদৌ ইমপ্লিমেন্ট হয়েছে, কোনো বিচার হয়েছে, কোনো শাস্তির আওতা আসছে? আসে নাই। বাট হাজার হাজার কোটি টাকা নিয়ে গেছে সালমান রহমান, এস আলম, হ্যাঁ, নজরুল ইসলাম, এই ব্যাপারে শত শত লোকের কথা শুনবে, হলমার্ক। তো এটা তো আসলে আইনের আওতা আমরা কাউকে দেখি নাই। আপনি দেখেন আওয়ামী লীগ সরকার গত 15 বছরে প্রায় 9টা ব্যাংক দিয়েছে, 20টা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি দিয়েছে, 5টা জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানি দিয়েছে, সেগুলো দিতেই আছে। কিন্তু সৃষ্টি করা খুব ভালো, শুরু করা খুব ভালো, কিন্তু শুরু হওয়ার পর আপনি শুরুটা কেন করতেছেন, সৃষ্টি কেন করতেছেন? জনগণের সম্পদকে রক্ষা করার জন্য, আপনার এখানে আমানতকে আপনি সেভ করার জন্য। কিন্তু আপনি দেখা যাচ্ছে একদিক দিয়ে সৃষ্টি করেন, কাদের দিয়ে? আপনার দলের লোকজন দিয়ে একটা ব্যাংকের আপনি মালিক বানাচ্ছেন, ইন্স্যুরেন্সের মালিক বানাচ্ছেন, তো ব্যাংকাররা দেখে দায়িত্ব দিয়ে জনগণ থেকে টাকা আদায় করতে, সেটা আপনার ব্যাংকে জমা করতেছে, আবার আপনাকে লুটেরা শ্রেণী সৃষ্টি করে দিয়েছে, তাদেরকে ঋণের নামে আবার সে ব্যাংকটা লুটপাট করার ব্যবস্থা করে দিয়েছে। তাহলে একদিক দিয়ে সৃষ্টি করেন, আবার আরেক দিক দিয়ে লুটপাট করারও সুযোগ করে দিচ্ছে। তাহলে মাঝখানে আমরা জনগণ কোথায় যাব? আমাদের বক্তা শামীম হোসেন অনেক সুন্দরভাবে বলছে, টোটাল ব্যাখ্যা দিয়েছে। আপনি দেখেন লাইফ ইন্স্যুরেন্স করি আমরা, গত 15 বছরে 20টা লাইফ ইন্স্যুরেন্স দিয়েছে, প্রত্যেকে আওয়ামী লীগের নেতাকে মালিক বানায় দিয়েছে। তারা কি করতেছে, কি কাজ করতেছে, জনগণের টাকা ফেরত দিচ্ছে কিনা, মেয়াদ উত্তীর্ণ হওয়ার টাকা দিচ্ছে কিনা, বা দাবি পূরণ করতেছে কিনা, এটা দেখি না। আইডিয়ার একটা প্রতিবেদন আসছে, আপনার 4300 কোটি টাকা এই লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিগুলো দিচ্ছে না, সাধারণ গ্রাহক যারা আছে গ্রাহকের টাকা দিচ্ছে না। তাহলে আইডিয়া কি কোনো কোম্পানিকে বন্ধ করছে বা লাইসেন্স বাতিল করছে, কোনো মালিককে অ্যারেস্ট করছে? আমরা দেখিনি কিন্তু। তাহলে আপনি শুধু আমরা গল্প শুনবো, সেমিনার শুনবো, কিন্তু কোনো অ্যাকশন দেখবো না। এই যে এখন দেখেন আপনার 5টা ব্যাংক মার্জ করতেছে, ব্যাংকগুলোর নাম আপনারা ইতিমধ্যে জেনে গেছে। ওই ব্যাংকগুলো মার্জ করবে একটা ব্যাংক করে, 5টা মিলে একটা করে, কিন্তু এই ব্যাংকগুলোতে আমরা যারা গ্রাহক আছি, শত শত কোটি হাজার হাজার কোটি টাকা জমা রাখছি, তারা এখন ব্যাংকে যদি 5,000 টাকার জন্য যায়, বলে যে ভাই অ্যাকাউন্টে তো টাকা নেই, আপনাকে আজকে দিতে পারবো না, আপনি যোগাযোগ করে আসেন, মাত্র 5,000 টাকা। আর যদি বড় চেক হয় তাহলে তো আর কথাই নেই। তাহলে আমি যে আপনার ব্যাংকে টাকা রাখলাম, আপনি সরকার লাইসেন্স দিলেন, আপনার গ্রাহকের যে পরিস্থিতি, আপনি কি ভূমিকা নিচ্ছেন? আপনি কোনো ভূমিকাই নিচ্ছেন না। আপনি মাঝখানে শুধু সৃষ্টি করেন, ব্যাংকে লাইসেন্স দিচ্ছেন, ইন্স্যুরেন্স বীমা কোম্পানি লাইসেন্স দিচ্ছেন, আর মাঝখানে জনগণের টাকা লুটপাট করার জন্য আরেকটা গ্রুপ তৈরি করে দিচ্ছে। তাহলে মাঝখান দিয়ে আমরা কোথায় যাব? তো আমাদের আগে আমাদের অর্থনীতিকে মজবুত করলে ব্যাংক বিমাকে আপনি মজবুত করতে হবে। আপনি এত বড় একটা ছোট দেশে এত ইন্স্যুরেন্স কোম্পানি, আপনার 47টা জেনারেল, 36টা লাইফ ইন্স্যুরেন্স, এটা পৃথিবীর কোথাও দেখি নাই, ইন্ডিয়াতেও নেই। কিন্তু আপনি ঠিক আছে করেন, কর্মসংস্থানের ব্যবস্থা হচ্ছে বা মানুষ আর দাঁড়া দাঁড়া যাচ্ছে, কিন্তু সেটা তো কোনো কাজে আসতেছে না। সেটা তো মনে হচ্ছে লুটপাট, দুর্নীতি করার জন্য আপনি করে দিচ্ছেন। কারণ এ পর্যন্ত আপনি দেখেন ফার্মার্স ব্যাংক, একটা ফার্মার্স ব্যাংক কৃষকদের কল্যাণ একটা ব্যাংক করছিল ডক্টর মহিউদ্দিন খান আলমগীর, সেই হিস্টোরি আপনারা জানেন। সেই ফার্মার্স ব্যাংক মহিউদ্দিন খান আলমগীর সে ব্যাংক থেকে নিজের নামে ঋণ নিচ্ছে, ব্যাংকটাকে লুটপাট করে শেষ করে দিচ্ছে। দেন এরপর কি করলো সরকার, এটাকে পদ্মা ব্যাংক করলো। তো তাহলে মহিউদ্দিন খান আলমগীরের বিরুদ্ধে কোনো সরকার অ্যাকশন নিছে, টাকা উদ্ধার করছে? কিছুই করে নাই। যাক, একদিক দিয়ে উনি দেয় লাইসেন্স, আরেক দিক দিয়ে লুটপাট করার জন্য তাদেরকে আবার লাইসেন্স দিয়ে। তো আমরা তো পাই যে এখন পদ্মা ব্যাংকের অবস্থা আরো খারাপ, বললো যে এটাও বন্ধ হয়ে যাবে, ফার্মার্স থেকে পদ্মা সেটাও বন্ধ হয়ে যাবে। তো এই যে আপনার ব্যাংক সেক্টর এবং বিমা সেক্টরে অরাজকতা বিরাজ করতেছে, দুর্নীতিবাজরা লুটপাট করতেছে, লুটেরারা টাকা নিয়ে যাচ্ছে, এই যে লুটেরাদের চিহ্নিত করা হয় নাই, এই যে 7টা লিজিং কোম্পানি বন্ধ হয়ে যাচ্ছে, খুব সহজে লিজিং কোম্পানিগুলো বন্ধ হয়ে যাচ্ছে। তো এখানে যারা বিনিয়োগ করছে তাদের অবস্থা কি হবে, যারা টাকা জমা রাখছে তাদের অবস্থা কি হবে, তারা করতে হবে। এরকম আমরা বহুত সৃষ্টি দেখছি, বহুত উদাহরণ আছে। তো আমরা আজকে আমাদের প্রিয় মানুষ, আমাদের প্রধান অতিথি, উনি কিন্তু বাংলাদেশের যত পরিকল্পনা ওনার হাত দিয়ে হয় অনেক, এখনো উনি আমাদের মাঝে আছেন, আমাদের যে বিশাল সম্পদ। আমাদের অনেক সিনিয়র লোকজন যারা বিএনপি ছিল তারা আজকে নাই, উনি এখনো আমাদের মাঝে আছে। আমরা আশা করব আমাদের যে এই অনিয়ম, বিশৃঙ্খলা, লুটপাট, অরাজকতা যা চলতেছে এটা কিভাবে বন্ধ করা যায়, উনি বিএনপি স্থায়ী কমিটিতে আছেন, বিএনপির সাথে আলাপ করবেন, ব্যাংক বিমা নিয়ে একটু কাজ করার চেষ্টা করবেন, কি কি করা যায়। যদি এখানে একটা কমিটি করে দিতে যদি দেওয়া হয় বিএনপির পক্ষ থেকে অর্থনীতিবিদদের নিয়ে, তাহলে একটু কমিটি করে আগামী দিনে আপনি ক্ষমতায় আসবেন, কি করবেন এখন তো আপনার পরিকল্পনা, আমরা 31 দফা আছে, কিন্তু ইমপ্লিমেন্টটা কিভাবে হবে? আপনি কি যারা লুটেরা আছে এদেরকে অ্যারেস্ট করতে পারবেন? ব্যাংকগুলো বন্ধ করতে পারবেন? ইন্স্যুরেন্স বন্ধ করতে পারবেন? পারবেন না, কারণ আরেকটা গ্রুপ তখন হয়তো আরেক বাবা আপনার সাথে যোগাযোগ করবে। তো এগুলা যদি আপনি সঠিক পরিকল্পনা না নেন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ না করেন, তাহলে কিন্তু আগামী দিনে এরকম হওয়ার সম্ভাবনা আমরা দেখতেছি। আপনি দেখেন ইন্স্যুরেন্স, মোটর ইন্স্যুরেন্স, গত শাসন হাসিনা শাসন আমলে বাস মালিক নেতাদের শাহজাহান খান, এনায়েতুল্লাহ এদের সাথে কন্ট্যাক্ট করে বিএটিএ মোটর ইন্স্যুরেন্সের বাধ্যবাধকতা তুলে দিয়েছে। এখন আপনি করলেও পারেন, না করলেও নাই, এখন কেউ করে না। কারণ যেহেতু পুলিশ ধরে না, পুলিশের সামনে না চেনে যে ড্রাইভার থ্রেট দেবে, এটা ধরবি কেন? এখন কি সরকার কোনো অর্ডার দিচ্ছে ইন্স্যুরেন্স করার? পুলিশ তো তখন অসহায় হয়ে যায়। আপনি এটা কার ক্ষতি হচ্ছে? এ থেকে আপনার সরকার প্রায় 100 কোটি টাকা রেভিনিউ থেকে বঞ্চিত হচ্ছে। আপনার ইন্স্যুরেন্স কোম্পানিগুলো রাখেন, ইন্স্যুরেন্স কোম্পানিগুলো প্রিমিয়াম থেকে বঞ্চিত হচ্ছে। পাশাপাশি প্রতিদিন আপনার প্রায় প্রতিদিন দেখেন অ্যাক্সিডেন্ট 100-150 এর প্রতিদিন সারা দেশে অ্যাক্সিডেন্ট হচ্ছে, কিন্তু গাড়িগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে, প্যাসেঞ্জার ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো এই অবস্থা থেকে আমি দাবি করব এই অনুষ্ঠান থেকে অবিলম্বে মোটর ইন্স্যুরেন্সের বাধ্যবাধকতা ফিরিয়ে দেওয়ার জন্য অধ্যাদেশের মাধ্যমে অর্থ উপদেষ্টা যিনি আছেন সরকারের কাছে দাবি করব যাতে অবিলম্বে ইমপ্লিমেন্ট করা হয়।